সীমান্তে যেন যুদ্ধাবস্থা। টেক্সাসের এক নির্জন অঞ্চল, যেখানে সাধারণত রাতগুলো থাকে নিস্তব্ধ, সেখানে হঠাৎই শুরু হয় গুলির শব্দ। মেক্সিকোর দিক থেকে একদল সশস্ত্র ব্যক্তি মার্কিন সেনাদের দিকে গুলি ছোড়ে। ঘটনাটি মুহূর্তেই সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে দেয়। এই ঘটনাটি মার্কিন মেক্সিকো সীমান্তে চলমান উত্তেজনার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। মার্কিন কর্তৃপক্ষের দাবি, মেক্সিকোর একটি দল পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। তবে এই ঘটনার মূল উদ্দেশ্য নিয়ে চলছে তদন্ত। টেক্সাসের সীমান্তবর্তী এলাকাগুলোতে এর আগেও সংঘর্ষ বা পাথর ছোড়ার ঘটনা ঘটেছে, কিন্তু এমন সশস্ত্র হামলা বিরল। এই ঘটনায় কয়েকজন মার্কিন সেনা আহত হয়েছেন বলে প্রাথমিক রিপোর্টে জানা গেছে। মার্কিন সেনারা পাল্টা ব্যবস্থা নিলেও মেক্সিকান গোষ্ঠীটি দ্রুত পালিয়ে যায়। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ফের আলোচনায় উঠে এসেছে। ট্রাম্প তার আগের সময়কালে মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছিলেন। তিনি এই ঘটনার পর ফের তার কঠোর নীতির প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলছেন, আমাদের সীমান্ত রক্ষা করতে হবে। এই হামলা দেখিয়ে দিল, নিরাপত্তা ছাড়া কোনো দেশই টিকে থাকতে পারে না। মেক্সিকোর সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি আসেনি। তবে সীমান্ত অঞ্চলে মাদক চোরাচালানকারীদের দৌরাত্ম্য দীর্ঘদিনের সমস্যা। এই ঘটনায় সেসব গোষ্ঠীর সংশ্লিষ্টতা থাকতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মার্কিন সীমান্তে এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি শুধু অভিবাসন সমস্যা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার উপরও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। মেক্সিকোর সীমান্তে প্রায়ই শরণার্থীদের ঢল দেখা যায়। এসব মানুষের অনেকেই রাজনৈতিক সহিংসতা বা দারিদ্র্যের কারণে আমেরিকায় আশ্রয় চাইতে আসেন। তবে তাদের মধ্যে কতজন নিরপরাধ আর কতজন অপরাধী চক্রের সঙ্গে জড়িত, তা নির্ধারণ করা কঠিন হয়ে পড়েছে। এদিকে মার্কিন সেনারা সীমান্তে নিরাপত্তা আরও বাড়ানোর উদ্যোগ নিয়েছে। সীমান্তে সেনাবাহিনীর উপস্থিতি আগের চেয়ে দ্বিগুণ করা হয়েছে। ড্রোন এবং অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে সীমান্ত পর্যবেক্ষণ চালানো হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সীমান্ত সমস্যা শুধু দুই দেশের মধ্যে রাজনৈতিক চাপ নয়, বরং এটি পুরো অঞ্চলের নিরাপত্তা হুমকির ইঙ্গিত দিচ্ছে। এই সংঘর্ষ আরও বড় আকার ধারণ করলে আন্তর্জাতিক কূটনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি হতে পারে।